আসসালামু আলাইকুম everyone and welcome to my video. আজকে তৈরি করে দেখাবো খুবই অল্প কিছু উপকরণ দিয়ে chicken dum biriany. কম মশলা দিয়েও যে এত মজাদার রেসিপি তৈরি করা যায় সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সো chicken dum biriany রান্নার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম পরিমাণ চিকেন এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই, আরও লাগছে 2 চা চামচ পরিমাণে লবণ। এই তিনটি উপকরণকে ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এতে করে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। এখানে আমি তিনটে বড় সাইজের আলুকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি আর সামান্য একটু ফুড কালার দিয়ে আমি মাখিয়ে নিলাম। 10 মিনিট পর আমি এতে আরও কিছু স্পাইস অ্যাড করে নিচ্ছি। দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ি, 1 টেবিল চামচ পরিমাণে জিরা আর 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা, দিয়েছি দারচিনি 4টের মতো এলাচ, একটা তেজপাতা আর সামান্য একটু জয়ত্রী দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে ম্যারিনেশনের জন্য রেখে দেবো আমি এটা 30 থেকে 40 মিনিট।
Rest for 1 hours.
এবারে আলুগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নেব যেন এখানেই 60%-এর মতো আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে আমি ওয়েট করছি কিছুক্ষণের জন্য। যখন একটা সাইড এরকম কালার চলে আসবে তখন উল্টে দিয়ে আরও কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এমনভাবে মাংসটাকে দিতে হবে যেন প্যানের নিচে সুন্দরভাবে লেগে থাকে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ইউজ করেছি। সাথে দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে আমি 1/3 কাপের মতো মাওয়া ইউজ করেছি। সামান্য ঘিয়ের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে মাওয়াটা আমি বানিয়ে নিয়েছি ঘরে। সাথে দিয়েছি কাঁচামরিচ। ঝাল কীরকম খেতে পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে মরিচটা দেবেন। আমরা একটু কম ঝাল পছন্দ করি তাই মরিচটা আমি কম ইউজ করেছি।
আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলাপ জল।
সাথে আমি কিছু ধনিয়া আর পুদিনা পাতা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর এইদিকে আমি একটা প্যানে পানি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম
ছোট সাইজের একটা দারচিনি, দুটো লং, দুটো এলাচ, সাথে পুদিনা পাতা আর ধনিয়া পাতা এক মুঠ পরিমাণ। আর এখানে আমি ভর্তি করে 2 টেবিল চামচ পরিমাণে কিন্তু লবণ ইউজ করেছি, যেটার ক্লিপটা নেওয়া হয়নি। সো আপনারা কিন্তু লবণ দিতে একদমই ভুলবেন না। এই পর্যায়ে লবণটা একটু বেশি হলেই কিন্তু বিরিয়ানির পারফেক্ট টেস্টটা আসবে। আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল।
পানিতে বলক চলে আসলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। এখানে আমি 800 গ্রাম পোলার চাল ইউজ করেছি।
চালটাকে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ঝরিয়ে রেখেছিলাম।
পানিতে যখন এরকম একটা বলক চলে আসবে তখনই চিকেনের ওপরের একটা লেয়ারের রাইস দিয়ে দিতে হবে। প্রথম লেয়ারের ভাতটাকে আমি 3 মিনিটের জন্য সেদ্ধ করেছি, এর বেশি কিন্তু করা যাবে না, তাহলে নিচে থেকে কিন্তু ভাতগুলো আরও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে রাইসটা স্টিকি মনে হতে পারে। সো পারফেক্ট ঝরঝরে বিরিয়ানির জন্য কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে হবে। অ্যান্ড দ্বিতীয় লেয়ারের যে ভাতটা দিচ্ছি সেটাকে আমি কুক করেছি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। সো উপর দিয়ে ভালোভাবে ভাতটাকে সমান করে দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি
হাফ কাপ গুঁড়া দুধ। আমি 1.5 কাপ পরিমাণ পানির সাথে মিক্স করে নিয়ে এর সাথে 2 টেবিল চামচের মতো বাটার ইউজ করেছি আর সামান্য একটু ফুড কালার দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে জাফরানটাও ইউজ করতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এটা ইউজ করেছি। আর বাটারের পরিবর্তে আপনারা এখানে ঘি ইউজ করতে পারেন। সাথে উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন সামান্য কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। এখন আমি হাঁড়িটাকে দমে বসাবো। তার জন্য উপরে একটা ফয়েল পেপার দিয়ে উপরটা সিল করে দিলাম, তার উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সাইডে আটা গুলিয়ে সেটাও দিতে পারেন। প্রথম পর্যায়ে আমি এটা 3 মিনিটের মতো হাই হিটে রাখবো। 3 মিনিট পর হাঁড়ির নিচে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং এটাকে এখন দমে রাখবো আমি 30 মিনিটের জন্য। অ্যান্ড চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে এই 30 মিনিটেই। আমি র্যাপিং পেপারটা সরিয়ে নিলাম। ঢাকনাটা খোলার সাথে সাথে খুবই সুন্দর একটা স্মেল পাবেন। এবারে আমি দেখিয়ে দিচ্ছি রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আর চিকেনটা একদম কুক হয়েছে পারফেক্টভাবে, আর নিচেও কিন্তু একদম লেগে যায়নি। সো সব কিছু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট ছিল। এখন চলে যাচ্ছি পরিবেশনে। আর অবশ্যই কিন্তু আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন, I hope result ভালো আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।